মিমিক্রি বিতর্কে নিজের অবস্থানে অনড় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মিমিক্রি আমার অধিকার, কেউ এটা ধ্বংস করতে পারে না। জেলে ভরলেও আমার প্রতিবাদের ভাষা আপনি বন্ধ করতে পারবেন না। শ্রীরামপুরের জনসভা থেকে হুঙ্কার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি খুশি হতাম। इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee. I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling, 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental right, which cannot, nobody can destroy it. Right to give a dissent, right to protest is also my fundamental right. It's also my fundamental right. You cannot destroy it. করবো কি করবেন আপনি আমাকে? আমি জানি আপনি কি করতে পারেন আমাকে। আপনি আমাকে জেলে পুরতে পারেন, তবু আমার প্রতিবাদের ভাষা স্তব্ধ করতে পারবেন না। আমি জানি, আমি জানি যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব, করব।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাল্টা কটাক্ষ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের মানুষ চেনেন। সৌজন্য, ভদ্রতা, শিষ্টাচার ওনার আছে কিনা সেটাও মানুষ ভালো করেই জানেন। এবার দেশের মানুষ দেখল যে কাজ উনি করেছেন, তার এই কদর্য আচরণ আজ মানুষের সামনে প্রকাশিত। এখন তার উপরে প্রলেপ দিয়ে কোনো লাভ হবে
উত্তরের পর দক্ষিণে খাইবার পাস, সেরা খাবারের সম্ভার নিয়ে আবার ইস্পাত নগরীতে এবিপি আনন্দ। রসনা বিলাসের ঠিকানা দুর্গাপুর সিটি সেন্টারের কবিগুরু ময়দান। বড়দিনের আগের দিন, তার উপর রবিবার ছুটির দিন, পিকনিকের মুডে রসনা বিলাসের এর চেয়ে ভালো সুযোগ আর কী বা হতে পারে? তার উপর জিভে জল আনা লোভনীয় সব পদ, স্ন্যাক্স, ফিশ কাটলেট, ফিশ কবিরাজি থেকে হরেক রকম কাবাব, বারবিকিউ, বিরিয়ানি, শীতের পিঠে পাটিসাপটা, সঙ্গে মালপোয়া, রাবড়ি, দই, মিষ্টি, কি নেই। কেউ এসেছিলেন বন্ধুবান্ধবদের সঙ্গে, কেউ আবার এসেছিলেন পরিবার নিয়ে। শীতের আমেজ গায়ে মেখে নানান পদের স্বাদ উপভোগ করলেন আট থেকে আশি।
দারুণ দারুণ খাবার খাচ্ছি এখন, খুব আনন্দ লাগছে। প্রতি বছরই আমরা আসি এখানে, এটা আমার খুব একটা আনন্দের জায়গা।
আমরা প্রত্যেক বছর ওয়েট করে থাকি কখন এই মেলাটা আসবে। আমরা ফুল ফ্যামিলি এসেছি, সবাই অনেক কিছু খেয়েছি, নিয়ে যাচ্ছি।
কেউ মাঠে বসে খেলেন, কেউ আবার খাওয়ার সঙ্গে বাড়ি নিয়ে গেলেন পছন্দের খাবার। খাইবার পাস চলবে সোমবার পর্যন্ত। মনোজ বন্দ্যোপাধ্যায়, এবিপি আনন্দ, পশ্চিম বর্ধমান।